প্রথমে আমার ডাক্তার ভাই বোন জুনিয়র যারা আছে তাদেরকে কুর্নিশ জানাই, না জানালে অন্যায় হবে। সেকেন্ড, দেখো, we need a political solution for this anarchy. এটা মানে একটা গুড গভর্নেন্স দরকার, কারণ ডাক্তারবাবুদের লড়াইটা ছিল যেটা দেখলাম আমরা মেধার সাথে ধূর্ত পলিটিশিয়ানের। কীরকম, আমি খুব উইলফুলি ইউজ করলাম টার্মটা ধূর্ত, ক্লেভার। রাত দখল হলো, দিন দখল হলো, ভোর দখল হলো, তৃণমূলের কিছু যায় আসে কি? তৃণমূল সব দখলকে পাত্তাই দেয় না, কারণ তারা জানে কীভাবে বুথ দখল করতে হয়। এসব দখল টখল বেকার। কি হলো ব্যাপারই, মানে আলটিমেটলি জিতটা কি হলো আমি বলি। কৌস্তভ নায়েক DME ছিল, তাকে করা হলো director institute of health and family welfare. Debdas Haldar DHS ছিল, তাকে করা হলো OSD public health. Vineet Goyal প্রমাণ লোপাট হওয়ার এত কিছু অভিযোগ, তাকে করা হলো ADG IGP special task force. এদের কারোর কি অপসারণ হলো? বেসিক্যালি পদোন্নতি হলো, হিসাব করেই দেখা হয়। দেখো, প্রথম থেকে বলা হচ্ছে আলটিমেট মাথাকে সুমনদা, স্বাস্থ্য দপ্তর হেলথ সেক্রেটারি, যার বিরুদ্ধে আক্তার আলীর কথা আমি আসছি, অভিযোগটা করেছিল, কোনো স্টেপ হয়নি। কে দোষী? হেলথ মিনিস্টার, কিচ্ছু হলো না। কে দোষী? হোম মিনিস্টার, কিচ্ছু হলো না। সর্বোপরি ক্যাবিনেটের শীর্ষে মুখ্যমন্ত্রী, কিচ্ছু হলো না। ডাক্তাররা আন্দোলন করলেন, তাদের আন্দোলনকে কুর্নিশ, তারা তো রাজনীতি করতে যায়নি, তারা রাজনীতি করবে না সেটাই আশা করছি আমরা। সাধারণ নাগরিক সমাজ তার সাথে গেছিল।
হ্যাঁ, কিন্তু ওনাদের দাবি তো ছিল তোমাদের মতো নয় যে এক দাবি এক পদ, মমতার পদত্যাগ, তা তো বলেননি।
না না না, একদমই না, আমি বলছি একদমই একদমই ওনাদের দাবি অবভিয়াসলি জাস্টিফাইড, কিন্তু দাবিটা যারা মাথায় বসে আছে দাদা, তারা কি চেঞ্জ হলো?
হ্যাঁ,
এনারা যাদের অপসারণ চাইছিলেন তারা কি সত্যি অপসারিত হলো নাকি প্রমোশন পেলো? আর একটা লাস্ট কথা, দেখো কিরকম পুলিশ কাজ করে যায়, ছোট জিনিস দিয়ে আমি বোঝাচ্ছি। মানুষ খুশি হয়েছে, টালা থানার ওসি প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার হয়েছে অভিজিৎ মণ্ডল। পুলিশ কর্তারা দেখি তার বাড়ি গিয়ে বলছে চিন্তা করো না, আমরা তোমার সাথে আছি। মানেটা কি এগুলোর? এগুলোর মানেটা কি? আলটিমেটলি আবার বলছি, পুরো সিচুয়েশনটা দেখাচ্ছে, I wash হচ্ছে, প্র্যাকটিক্যালি কিছু হচ্ছে না। আমার মনে পড়ে যাচ্ছে, বিক্রমও আছে, বিক্রমও বলবে, মেনকা গান্ধী যখন ছিল বেশ কিছু বড় বড় কেস করেছিল। সেই বড় বড় কেসে আমরা যখন ল কলেজের স্টুডেন্ট ছিলাম, আমাদের সেই কেসগুলো পড়ানো হতো। মেনকা গান্ধী পাসপোর্ট কেস, এই কেস, এই কেস, ও থেকে প্রচুর মানে নিউ রাইটস ডেভেলপ হয়েছিল, আর্টিকেল 21-এর মানে ইন্টারপ্রিটেশন এসেছিল খুব ভালো। কিন্তু এন্ড অফ the রেজাল্টটা কি জানো সুমনদা? মেনকা গান্ধী কিন্তু একটা জাজমেন্টেও নিজে কিছু পায়নি। উনি যেগুলো চার জন্য মামলাগুলো করেছিলেন, উনার লাভের লাভ কিচ্ছু হয়নি। আবার বলছি, এই লড়াইটায় জিতলো কে, হারলো কে? ওনাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওনাদের লড়াইকে কুর্নিশ। সাধারণ মানুষরা, আমি বলছি আমার বাড়ির, আমার স্ত্রী না রাজনীতিতে থাকে না কিছু থাকে, তাকে আমাকে নিয়ে যেতে হয়েছিল রাত দখলে না যখন কার্যক্রম ছিল বিভিন্ন প্রোগ্রামে আমি নিয়ে গেছিলাম। সেখানে দাঁড়িয়ে বা তিনি নিজেও অনেক সময় নিজেও গেছিলাম আমি যখন ছিলাম না। সেখানে দাঁড়িয়ে আবার বলছি, এদের লড়াইকে কুর্নিশ, এদের অরাজনৈতিক মনোভাবকে কুর্নিশ, কিন্তু আলটিমেটলি জিতলোটা কে, আলটিমেটলি হলোটা কি?
হ্যাঁ।
প্রথমত আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন রাত দখল, ভোর দখল, এগুলি করে কোনো রকম কোনো লাভ হয়নি।
না, বলিনি আমি সেটা,
আমি এই বক্তব্যটির সঙ্গে কমপ্লিটলি ডিসএগ্রি করি।
ওটা বলিনি আমি বোন, না বলতে বুঝতে ভুল করলো। আমি একবারও বলিনি রাত দখল, দিন দখল বা ভোট দখল করে কিছু হবে না। আমার মন্তব্য ছিল সাধারণ জনগণ রাত দখল, দিন দখল, ভোট দখল করবে, প্রতিবাদ করবে, কিন্তু তৃণমূলের শক্তি যেটা, তৃণমূল যেটা করবে সেটা বুথ দখল করবে। তা আমাদের এই রাত দখল দিন দখলের সাথে বুথ দখল যাতে না হয় সেটাও আটকাতে হবে। মানুষের গণতান্ত্রিক মতবাদ তো, যারা আজকে রাস্তায় আছে, যারা সাপোর্ট করছে, যারা রাস্তায় নামছি আমরা, তারা কি আমাদের নিজের গণতান্ত্রিক মতবাদটা কি দিতে পারবো?